Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। কিন্তু আমার মনটা বেশি ভালো নেই। তো কেন ভালো নেই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আর বন্ধুরা, নতুন কোনো বন্ধুরা ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো যে বিষয়ে বলছিলাম বন্ধুরা, মনটা খারাপ। তো প্রত্যেকটা মানুষের না কোনো না কোনো ইমোশনাল জড়িয়ে থাকে। ছোটোখাটো একটা পেন্সিল হতে পারে, পেন হতে পারে, একটা বাটি হতে পারে, মেয়েদের ঘরে সংসারে রান্নাঘরের একটা থালা বাটি হতে পারে। তো ওরকম ব্যাপার আমারও। তো শুনলে তোমরা হয়তো অনেকে কী বলবে জানি না, কিন্তু আমার খুব মন খারাপ আজ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে মনটাকে একটু হালকা করি, তাই ভিডিওটা করলাম। তো তোমরা কেউ প্লিজ বন্ধুরা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, পাশে থাকো। তো সবটাই বলবো, তার আগে একটুখানি রান্নাবান্না করে নিই। সকালেও কিছু ব্রেকফাস্ট করা হয়নি, আমার অ্যাকচুয়ালি ভালো লাগছে না কিছু করতে। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না করে ফ্রেশ হয়ে, ফ্রেশ আর কি রান্নাবান্না করে তারপর চান করে তোমাদের সঙ্গে ফিরে আসছি। তো ততক্ষণের সঙ্গে থাকো, পাশে থাকো, আর কেন মন খারাপ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো তোমরা আর পাশে থাকো আর দেখতে থাকো অপর্ণা রায় ব্লগ।
বন্ধুরা, স্নান করে এলাম, কিন্তু খুব খারাপ লাগছে। মোবাইলটা আমার, মানে কি বলবো, আমি রাজের সঙ্গে ফোনে কথা বলতে গিয়ে কথা বলে ফোনটা মানে আমি নিচে মেঝেতে বসে পেঁপে কেটে নিচ্ছি ছেলের জন্য আর কি পেঁপে সেদ্ধ দেবো। ওর একটু সমস্যা চলছে, তো বলছে ওকে পেঁপে সেদ্ধ দিয়ে রাতে মানে দেবো আর কি। তো তার জন্য পেঁপে কেটে ও ফোনে কথা বললাম, তো কথা বলা হয়ে গেল, পেঁপেটাও কাটা হয়ে গেল। তো আমি ফোনটা উপরে রাখতে গেলাম আর আমার হাতের থেকে ফোনটা পড়ে গেল। মানে কি বলবো, আমার এত খারাপ লাগছে আজকে, মনটা একটু ভালো লাগছে না, শুধু হাউমাউ করে কান্না আসছে। এর আগেও ফোন খারাপ হলে এত খারাপ লাগে না, কিন্তু এবার ইউটিউব চ্যানেলের জন্য আমার খুব খারাপ লাগছে, আর ভিডিও দিতে পারছি না, খুব মন খারাপ করছে, কী করবো জানি না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব কষ্ট লাগছে। স্নান করে এলাম, দেখো এই দেখো চুলও এখন ই করিনি, ভিজে রয়েছে। তো আমার আর ইচ্ছেও করছে না কিছু খাই কিছু করি, মানে মনে হয় কি কেউ কে যেন নেই। তারপর আবার টেনশন রয়েছে, ডিসপ্লের দোকানে নিয়ে গেছে ওর বাবা কালকে রাতে, তো ফোনটা, তো দোকানদার অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তো দোকানদার একবার ইয়ে করেছে কি একটা ওই ডিসপ্লে যেটা লাগিয়েছে ওটা নাকি সাকসেস হয়নি। তারপরে আবার বলছে রেখে দাও, পরে আমরা ধীরে সুস্থে লাগিয়ে দেবো, জলদি জলদি করলে ওটা অসুবিধা হবে। তো আবার সকাল বলছে সকালবেলা 10টায় দেবে। সকালবেলা ফোন করেছে ওর পাপা, সকালে বলছে 1টার সময় দেবো। তো 1টার সময় পাপা গেল, ফোন করলো, আবার যায়নি, ফোন করলো আর কি। তো বললো বসিয়েছি, এখনও কমপ্লিট হয়নি, জানি না কী হবে। আমার মন মানসিকতা খুব খারাপ লাগছে, ভিডিও দিতে পারছি না দুদিন ধরে। নতুন যে মানে চ্যানেল, সেখান থেকে কোনো মতে একটুখানি সবার ভিডিও দেখছি, ট্যাবটা তা হ্যাং হচ্ছে। আমার মন মানসিকতা খুব খুব খারাপ।
তো ভাল লাগছে না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, যদি মনটা হালকা হয়। বাইরে থাকি, একা একা থাকি, কেউ নেই, মানে সব সময় তো আমাদের গ্রামের বাড়ির মতো এরকম মানে বাঙালিদের মতো এরকম সকালে বিকালে কেউ কারোর বাড়ি অতটা যায় না, সন্ধ্যাবেলা যদি একটু সবাই রাস্তায় দেখা হয় বাস, কিন্তু কেউ কারোর ঘরে অতটা আমাদের এখানে যাওয়া আসা করে না আমি যেখানে থাকি। তো আমার খুব খুব খারাপ লাগছে, আমি কাউকে বোঝাতে পারছি না, আর সমস্ত নাম্বারগুলো ওই ফোনেই রয়েছে সবার, কারো কারোর সাথে কথা বলতে পারছি না, এত কান্না পাচ্ছে আমার, মানে কি বলবো, আমার খুব খুব মানে কষ্ট লাগছে বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু পরে কথা বলছি, এখন ভাল লাগছে না।
এই দেখো বন্ধুরা, আমার বর দিয়ে গেল এসে ফোনটা, তো এখনও বলছে এটা বেঁধে রাখবে কিছুক্ষণ। তো দেখো ফোনটা, যাক ফোনটা ঠিক হয়েছে, এটাতে আমি অনেক খুশি, কারণ আমি ওয়াইটি খুলতেই পারছিলাম না, তো খুব ভাল লাগছে।
বন্ধুরা মানে কি বলবো, একটু আগে কান্নাকাটি করে এখন আবার হাসছি, আমার খুব ভাল লাগছে। কারণ আর দেখো এই দুষ্টুটা কী করছে। তো আমি মানে মন খারাপ করে কান্নাকাটি করে বিছানায় এসে একটুখানি শুয়ে রয়েছি, আর আমার ছেলে বাথরুম থেকে শুনেছে, তো আমাকে বলছে আমি জীবনেও কোনো দিন কোনো মাম্মাকে দেখিনি যে মোবাইলের জন্য কান্না করে। বলছে তাই, যে আমি জীবনে কখনো দেখিনি কোনো মাম্মা মোবাইলের জন্য কান্না করে। তো তারপরে আমার বর এলো, তো তোমাদের তো দেখালাম, ফোনটা নিয়ে এলো। তো এবার বেশ ভাল লাগছে। এবার আমি দেখবো মোবাইলটা তো এখনও তো সেই ইয়ে করা রয়েছে, তো দাঁড়াও তোমাদের একটুখানি দেখাচ্ছি। এই দেখো এভাবে করে রেখেছে, এখন সেইভাবে বলছে ইয়ে করতে বারণ করছে, তো দেখি কি হয়। আর সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আমি একবার কাঁদি একবার হাসি, আমার লাইফই এরকম, কিন্তু খুব কষ্ট লাগছিলো মোবাইলটাকে ছাড়া, তোমাদের মানে কি বলবো আর। তো ভগবান, আমি কালকে সারা রাত এত ডেকেছি ঠাকুরকে, তো সকাল থেকে ডেকেছি ঠাকুর যেন ফোনটা ঠিক হয়, কারণ ডিসপ্লে খারাপ হলে অনেক সময় সাকসেস হয় না, তো খুব টেনশনে ছিল। তো ওর বাবা একবার বলছিল তো নতুন ফোন কিনে দিয়ে, আমি বলছি না ওইটাই আমার ইউটিউব চ্যানেল রয়েছে, ফালতু ও বলছিলো যে ফালতু 2000 টাকা নষ্ট করতে হবে না, আমি বলছি না না আমার এইটাই করে দাও, কারণ আমার এই ফোনটা খুব ভালো লাগে আমার। তো চলো পাশে থাকো, এবার আমি একটু দুপুরে লাঞ্চ করে নিই মনটা খুশি খুশিতে।
তো ফিরে এলাম তোমাদের সঙ্গে বন্ধুরা কথা বলতে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা ঠিক হয়নি এখনও, 6টা বাজেনি। তো আমার বর জলদি চলে এলো, তো আমি চা করছিলাম, তখন ওকে বললাম তুমি চা খাবে? বলছে দাও একটুখানি। তো আমার থেকে একটু দিলাম ওকে, আমি একটু বেশিই খাই, তো যেহেতু আমার একার জন্য বানিয়েছিলাম তো ওকে একটু দিলাম। আর দুটো বিস্কিট ওকে দেখো, চকলেট বিস্কিট, আর আমি একটা দুটো টোস্ট দিয়ে চাটা খাবো। অনুভব আমি চা খেতে তো তোমরা তো জানো আমি খুব খুব ভালোবাসি। আর এদিকে দেখো ছেলেটা কি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো আর ওইদিকে আমার ট্যাবটা একটু হ্যাং করছিলো, তো আমি বললাম ট্যাবটা একটু ঠিক করে দাও, তখন ও বলছিলো তোমার আর কতগুলো ফোন চাই বলো, এইসব বলছিলো। তারপর দুজনে গল্প করতে করতে একটুখানি চা খেয়ে নিলাম। আর ছেলেটা পাশের বাড়ি গিয়েছে খেলতে, কারণ ও একটু খেলতে ভালোবাসে। তো আমি ওকে বলছিলাম যে তুমি যাও বাবু, আমি তোমাকে একটু পরে গিয়ে নিয়ে আসবো। তো চাটা আগে এনজয় করি, তারপরে বাবুকে আনতে যাব।
তো বন্ধুরা দেখলে তো চা খেয়ে নিলাম। আর বাবু পাশে বাড়ি খেলতে গিয়েছিল, তো ওখান থেকে তো জানলে, ওখান থেকে এসে ওর পাপাকে বলছে পাপা আমাকে ঘুরতে নিয়ে যাও। তো পাপার সঙ্গে একটু স্কুটিতে হাওয়া খেতে গেল, মানে ওর সামনে বসে হাওয়া লাগে, ওর বেশ মজা লাগে। আর ওর পাপা বলছে চল চুল কাটাতে হবে, তো বলছে না আজকে কাটবো না, জানি না কি করবে। তো দুজনে গেল বাপ বেটা। তো আমি এখন একজনের প্রিমিয়ারে আছি, আর একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথাও বলি, তো তাই একটু কথা বলে নিচ্ছি। আর আমিও একটু বাইরে একটু ঘোরাফেরা করবো, সারাদিন ঘরের মধ্যে আর ভালো লাগে না। তো চাটা বেশ মজা লাগলো, চা খেয়ে মাইন্ডটাও ফ্রেশ হলো। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি বাইরে দিয়ে ঘোরাফেরা করলাম, তো তখন দেখলাম ওর পাপা চলে এলো। তো বললো চলো একটু মার্কেটের দিকে যাই। তো দুজনে মিলে একটু মার্কেটে গেলাম, তো গিয়ে একটু সবজি নিয়ে এলাম। আর বাবু আর যায়নি, ও ঘরে চলে এসেছিলো। তো ওখান থেকে কুমড়ো, শসা, অ্যাপেল, কাঁচা লঙ্কা, আলু আর হচ্ছে ঝিঙে এনেছিলাম, নিরামিষ করবো। কারণ এর আগের দিন কলকাতা থেকে বললাম না তোমাদের যে পুঁই শাক এনেছিলো, পেঁপে এনেছিলো, তো ভাবলাম একটু নিরামিষ করবো, অনেকদিন নিরামিষ করা হয় না। আর এই দেখো দুটো ফোনে চলছে, আমার এরকম চলতেই থাকে কাজে। সন্ধ্যার পরে না আমার এমনি ওর বাবা মানে বাড়ি থাকে, ওর পাপা, তো কাজটা একটু বেশি থাকে, ওই জন্য একটুখানি মানে প্রিয়ে মেরে হাতও সেরকম তুলতে পারি না আমি। তো জানি না অনেকে কে কী ভাববে জানি না। তো যাই হোক, আর শশার এখন প্রচুর দাম, এখানে তো 70 টাকা করে, আমাদের ওখানে কত করে জানি না। আর অ্যাপেল তো 200 টাকা করে সব জায়গায় কম বেশি। তো কিছু ফল কেটে নেবো সন্ধ্যাবেলা, এখন খেতে নেই যদিও, তবু ওর পাপা বলছে চলো কিছু হবে না। তো পেয়ারা, অ্যাপেল আর শশা কেটে নিলাম। তো ভাবলাম দেখি বাবুও খায় কি না, বাবু সবসময় খেতে চায় না আবার এগুলো। তো কেটে নিয়ে এখন আমরা তিনজনে খাবো, তারপরে বাবু পড়তে বসবে আর আমি এদিকে পিড়িয়ে মেরে থাকবো, আর হচ্ছে রান্নাবাটি এইগুলো করবো আর কি, আর ভিডিও করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর দেখো ডিনারে বেশি কিছু রান্নাও করিনি, দেখো ডিনার ওরা খাচ্ছে এই দিক দিয়ে, আর এইদিকে আমি খাবার দিচ্ছি ওদেরকে আর কি। আর এইদিকে আমি প্রিমিয়ারও চলছে আমার দুজনের প্রিমিয়ার, মানে একজনের প্রিমিয়ার আর একজনের ভিডিও। তো তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার ভিডিওটা যদি কোথাও তোমাদের কোথাও ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলো বন্ধুরা। সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা।